আপনি কি প্রচণ্ড ওজন নিয়ে চিন্তিত? প্রতিনিয়ত ওজন পরিমাপ করতে হচ্ছে, অ্যাকুরেট রেজাল্ট সম্পন্ন একটি মেশিন চান? তাহলে এই মেশিনটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Procare digital bathroom weight scale এক বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন ইউএস এর এই প্রোডাক্টটি। খুব ভালো এবং উন্নত মানের একটি ব্র্যান্ড, প্রোকেয়ার ব্র্যান্ড। এটা আপনার ইউএস এর একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে ইউএস টেকনোলজিতে তৈরি করা। এটার মডেল হচ্ছে প্রো 100। প্রো 100 মডেলের এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন। পাউন্ড এবং কেজি দুইটি সিস্টেমে পাবেন। এটা এক বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ কোম্পানি ওয়ারেন্টি দিয়ে থাকে। ওয়ারেন্টিটা প্রযোজ্য হচ্ছে আপনি যদি হাত থেকে ফেলে ভেঙে ফেলেন বা এটা কোনো কারণে ভেঙে গেছে কোনো কিছু পরে, সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টিটা পাবেন না। যদি মেশিন রেজাল্ট দিতে ব্যর্থ হয়, অ্যাকুরেট রেজাল্ট না দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটার ওয়ারেন্টি গ্রান্টেড পাবেন, কোনো রকম সমস্যা নেই, আপনাদের পর্যাপ্ত ওয়ারেন্টিটি পেয়ে যাবেন। তো এই মেশিনটি খুব ভালো এবং উন্নত মানের বলছি একটাই কারণে। তো মেশিনটি দেখতে যেমন আকর্ষণীয়, দুটি কালারে পাচ্ছেন, একটি অরেঞ্জ কালার, একটি ব্ল্যাক কালারে পাচ্ছেন। এই প্রো 100 মডেলের প্রো কেয়ার ইউএস টেকনোলজি বা ইউএস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে অবশ্যই আপনার রেজাল্ট অ্যাকুরেট দিবে। এটা 140 কেজি পর্যন্ত ওজন ক্যাপাসিটি নিয়ে থাকে আমরা বলে থাকি, কারণ বডির গায়ে 180 কেজি ইন্ডিকেট করা থাকে। এটার সাথে একটি মেজারিং টেপ দেওয়া থাকে। তো এটার মাধ্যমে আপনার ওয়েট এবং যাদের মেদভুঁড়ির জন্য জিম মেশিন আছেন, জিম করতেছেন, তারা ওয়েটটাকে মাপতে পারবেন, ওয়েট গেইন হচ্ছে কিনা, আপনাদের বেলি ফ্যাটটাকে মেপে দেখতে পারবেন এবং আপনার ওজনের যে আমাদের প্রতিনিয়ত ওজন কতটুকু কমলো না বাড়লো সেটা আমরা পরিমাপ করতে পারবো। তো আমাদের সুস্থতার জন্য মূলত ওজন প্রতিনিয়ত মেপে চেক করে রাখাটাই আমাদের বেটার, কারণ অতিরিক্ত ওজন আমাদের কোলেস্ট্রল বৃদ্ধি হয়ে গেলে আমাদের বিভিন্ন রকম রোগ জীবাণু হয়ে থাকে। তো এটার মধ্যে আপনি ব্যাটারি লাগাতে হয়, দুটি রিমোট ব্যাটারির সাহায্যে মূলত এটা চলে থাকে। তো আমরা এখানে ব্যাটারি প্লেস করার পর দেখতে পাচ্ছেন এখানে এলইডি ইন্ডিকেটর চলে গিয়েছে। এখানে কেজি সেট করে নিয়ে জাস্ট এর উপরে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে রেজাল্ট দিয়ে দিবে আপনাকে। তো যতবার দাঁড়াবেন আপনার পারফেক্টলি একই রেজাল্ট দেখাবে, কারণ অনেক মেশিনই আছে এক এক সময় এক এক রকম রেজাল্ট দেখায়, কিন্তু আমাদের এই মেশিনটি আপনার পারফেক্ট রেজাল্টই দিবে ইনশাআল্লাহ। এটার মধ্যে আপনি কেজিতে মাপতে পারবেন এবং পাউন্ড হিসাবেও মাপতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে মূলত মাপতে হয়। তো আপনারা যারা এই মেশিনটি হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো অঞ্চলে আপনারা যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, এই প্রোডাক্টটি অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে আমাদের। আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। আপনি অর্ডার করতে হলে অবশ্যই অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের শুধুমাত্র অনলাইন ডেলিভারি প্রযোজ্য, এছাড়া আমাদের কুরিয়ারের মাধ্যমে পাঠানোর কোনো সুযোগ নেই। তো আপনারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে যাচ্ছেন অনলাইন ডেলিভারির ক্ষেত্রে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।